কল্পনা করুন, আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার সমস্ত বাধা দূর করে দেবে এবং আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। শনিদেবের আশীর্বাদে এমনই এক বিরল রাজযোগের সৃষ্টি হতে চলেছে, যা 2025 সালের মার্চ পর্যন্ত কুম্ভ, মকর এবং কন্যা রাশির জন্য অভাবনীয় সাফল্য নিয়ে আসবে। এই সময়ে সূর্যপুত্র শনিদেবের প্রভাব এমনভাবে কাজ করবে যে দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে এবং আপনার জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে অসাধারণ। শনিদেব নবগ্রহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কর্মফলদাতা দেবতা আবারও একটি শক্তিশালী পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করছেন, যা কুম্ভ লগ্নে তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জন্য বিশেষ সুবিধা নিয়ে আসবে। মকর রাশির জন্য শশ মহাপুরুষ রাজযোগ অত্যন্ত ফলপ্রসূ হবে, যা জীবনের উন্নতি এবং অর্থনৈতিক সাফল্য নিশ্চিত করবে। কন্যা রাশির ষষ্ঠ ঘরে তৈরি হওয়া এই রাজযোগ জাতক জাতিকাদের জন্য সুখশান্তি এবং আর্থিক স্থিতি বয়ে আনবে। এই সময় যারা চাকরি করছেন তাদের জন্য এটি হবে এক সুবর্ণ সুযোগ, যেখানে ইনক্রিমেন্ট বা প্রমোশনের সম্ভাবনা প্রবল। একই সঙ্গে নতুন সুযোগগুলো আপনার সামনে উন্মোচিত হবে এবং আর্থিক দিক থেকে আপনার জীবন হবে অনুকূল। শুধু তাই নয়, যারা চাকরি খুঁজছেন বা পরিবর্তনের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য এ সময়টি অত্যন্ত শুভ। বেতন বৃদ্ধি থেকে শুরু করে ভবিষ্যতের জন্য সঞ্চয়, সবকিছুই এখন আপনার নাগালের মধ্যে। এই দুর্লভ মুহূর্তগুলিকে মিস করবেন না। আপনি যদি আপনার রাশিফলের এই শুভ সময়ের কথা জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শনিদেবের এই দুর্লভ রাজযোগের বিষয়ে আরও জানতে ভিডিওটি লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন।